হে জিনজেট পোলাপান, সালামু আলাইকুম। কি হালচাল সকলে, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। Welcome to live chat, remember to your policy and edit by your community. আচ্ছা, যাই হোক, মূলত লাইভে আসার কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন কি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ফারুকী, যিনাকে উপদেষ্টা বানানো হয়েছিল, ফারুকী সাহেব, উনি কিন্তু অলরেডি বিদায় নিয়েছেন। বিদায় নিয়েছেন বলতে ওনাকে বিদায় করা হয়েছে, বাট কেন করা হয়েছে এই সমস্ত কারণও কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে, আরও হবে। এখন ওনার কিছু যে ট্রেটারাস কিছু বক্তব্য দুই হাজার তেরো সালের, এগুলো কিন্তু ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় অনেক আলোড়ন সৃষ্টি করেছেন অলরেডি। যেমন দুই হাজার তেরো সালে যে হেফাজতের কেন্দ্রীয় যে সমাবেশে উনি একটি পোস্ট বাট স্ট্যাটাসের মাধ্যমে উনি হয়তো বলেছে যে ধন্যবাদ দিয়েছিল প্রশাসনকে, যে ধন্যবাদ হেফাজতের যে শাপলা চত্বর পরিষ্কার হয়েছে, এরকম অনেক কিছু কথাবার্তা বলেছে। আচ্ছা, ওটা হয়তো উনি কোন প্রসেস থেকে বলেছে বা আর মূল হচ্ছে, আচ্ছা, লাইভে যারা আছেন হয়ে যান প্লিজ, আমার চ্যানেলটির যারা সাবস্ক্রাইব করেন না এখনো তারা সবাই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কারো কোনো মন্তব্য থাকলে বলতে পারেন, যদি কারো কোনো মন্তব্য থাকে তা বলতে পারেন, নো প্রবলেম। মন খুলে প্রাণ খুলে লাইভ হবে, শীতের রাত্র আছে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের যে একজন সময় আছে অলরেডি সারজিস আলম ভাই, একজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ ভাই, ওনাদের অনেক বক্তব্য অলরেডি সোশ্যাল মিডিয়ায় শুনতে বা শুনছি, সন্ধ্যাবেলা অনেক বক্তব্য শুনছি। মূল কথা হচ্ছে এই যে ছাত্রদের আন্দোলনে বা ছাত্রদের পক্ষে ছোটোখাটো কিছু সমর্থন জানাইছিল, যেভাবে হোক, যে যেভাবে পারছে। মূলত আমি একটু বসার চেষ্টা করতে চাইছিলাম, বাট নেটের সমস্যা আসতে পারতেছি না। যে যেভাবে পারছে আর কি, যেমন কেউ পর্দার আড়ালে থেকে বা কেউ সরাসরি সামনে এসে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানিয়েছিল, যে যেভাবে পারছে আর কি। এখানে কার কি যোগ্যতা, সে যোগ্যতা অনুসারে তাকে উপদেষ্টা বানানো, এরকম কোনো কিছু না। হচ্ছে কথা হচ্ছে মূল কথা আপনার <clears throat> যারা ছাত্রদের আঁককে ছিল, ছাত্রদেরকে সহমত উৎসাহ দিয়েছিল, তাদেরকে উপদেষ্টা বানানোর কোনো ভূমিকা নাই। মূলত তো তারাই ওই সময় যারা সৎ সাহস দেখাইছিল, মূলত তাদেরকেই কিন্তু উপদেষ্টা বানানো জরুরি ছিল। বাট এখন যাদেরকে বানানো হইতেছে, কতটা ভূমি মানে কতটুকু ভূমিকা ছিল ওই সময়ে ছাত্রদের আন্দোলনের সময়ে, চারই আগস্টে, তিনই আগস্টে বা পুরো আগস্ট মাসে তাদের কতটুকু ছিল, যারা এখন এক যারা বলতে ফারুক সাহেবের কথাই বলা হচ্ছে আর কি। <clears throat> উনি সব সময় ওনার পজিশন, ওনার ওনার অনেক কিছুই কিন্তু আছে অলরেডি, সমকামিতা থেকে শুরু লিটনের প্লাট দখল, এরকম অনেক কিছুই আছে যেগুলি আসলে বিস্তারিত অনেকেই জানে বা যারা না জানেন তাদের জন্য একটা ভিডিও কিন্তু অলরেডি আমার এখানে পোস্ট করা আছে আমার চ্যানেলটিতে, আপনার ইচ্ছা করলে দেখতে পারেন। <clears throat> তো যাই হোক, কারো কোনো কিছু মন্তব্য ফারুক সাহেবকে নিয়ে, ওনাকে অলরেডি কিন্তু বাতিল হয়েছে উপদেষ্টা পদ থেকে। <clears throat> So ধন্যবাদ যারা ভিডিওটি লাইভে সরাসরি দেখতে না পারছেন, ভিডিওটি আপলোড দেওয়ার পর দেখে নিয়েন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাই।